গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে বুধবার, তো এখন বাজে সাড়ে এগারোটা মতো। এই তো তোমাদেরকে ব্লগ আপলোড মানে ব্লগটা দিয়ে এই এখন দিন দিন শুরু করেছি অনেকক্ষণ। নিচে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ধুয়েছি, জল তুলেছি, জামা কাপড় ভিজিয়েছি, অনেকখানি কাজ করেছি, কিন্তু এখন কারেন্ট নেই। কারেন্ট আসলে তাই এই যে তেল দিয়ে দিয়েছি সকাল সকাল মাথায়, শ্যাম্পু করে চান করব। আর আদিত্য এখানে হচ্ছে ইয়ে করছে, কি যেন জয় হনুমান দেখছে।
মা
তো
মা আমাকে
না আমি দেখাইনি, এটা আমার দিকে।
ও
তো এখানে চলো কি খাবার নিয়েছি তোমাদেরকে দেখাই। সকালে টিফিন করছি, চাও খাচ্ছি এখনই। আর এখন ওপরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছনা তোলা হয়ে গেছে। এখন হচ্ছে চা খেতে খেতে ব্লগটা আর একটা ব্লগ মানে হয়ে আছে, সেটা এডিটিং করব। তো চলো তোমরা দেখে নাও কালকে রিমির বাবার সাথে মেলায় গিয়ে কি করলাম কি না করলাম। আর তার আগের দিন মেলায় গিয়ে তারপরে রোড সাইডে খাবার খেয়েছি, কি খাবার খেয়েছি সেখা সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন ওগুলো দেখো, তারপরে দেখি আমি দুপুরবেলা কি খাই, রান্না করি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাও দেখে আসো তোমরা যে আমরা সোমবার বিকালে, মঙ্গলবার বিকালে কি কি টিফিন করেছি মেলায় গিয়ে, ঠিক আছে? তো চলো এখন আমরা আমি একটু চা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একদম কিচেনে রান্নার সময়, কি রানবো কি খাবো আজকে, আজকে বুধবার দুপুরবেলায় সেটাই শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো বাই বাই। তো এই যে এক ঝলক দেখে নাও, এই যে গ্রিন টি, আর হচ্ছে এখানে আছে পাউরুটি নিয়ে নিয়েছি দুটো, একটু বাটার দিয়ে, আর দুটো বিস্কুট নিয়েছি। এটাই আমার সকালের টিফিন। আদিত্য খেয়েছে ওর প্রোটিন শেক। তো চলো আমি টিফিনটা করি আর জয় হনুমানটা দেখি, তারপরে আসছি। তাই তো জিমের থেকে এসে এখন জিজ্ঞাসা করলাম, এটা কিছু শুনতে পাবে না, বাড়ি গিয়ে সাউন্ড দেবো। হ্যাঁ ঠিক আছে বাবা। এই স্যুপ কয় স্যুপ, ওই যে কত ফাস্ট, তোর থেকেও ফাস্ট। তুই গুছানো আগে নে, চশমা খোল, চশমাটা খোল, কপালটা মোচ।
স্টিম আগে থেকে হচ্ছে, আমি দেখছি। যাও গিয়ে বলো।
এই স্যুপ দে।
মিয়নিস আছে কিনা জিজ্ঞেস করো না।
হুম,
মিয়নিস মিয়নিস
আসলে বলবো। দেখ তো চিকেন মোমো নাকি, দেখে নে আগে, প্রমাণ দেখি।
তুমি কি বললে?
আমি কিনেছি। হ্যাঁ
কি কিনেছো ওটা?
বাবা বাবা আসবে, বাবাকে ফোন করতে হবে। নে নে বাবা দেখ কি করছে,
এখন নটা বাজেনি দাদা।
খেয়ে দেখ চিকেন মোমো নাকি।
ওর মতো না।
বেঁধেছে চিকেন?
ঠিক আছে। হুম, ঠিক আছে।
খাবি স্যুপ?
আমার লাগবে না, আমি তো এটা খাবো।
খতম।
হ্যালো,
বানাচ্ছে একটা গ্রেভি মোমো, দেখি খেয়ে নতুন।
গ্রেভি মোমো।
ঠিক আছে, আমি আসছি একটু দেখে।
এই রে, টাইপো দিয়ে একটু বলে গেল। টাইপো টাইপো এই বড় একটা,
ওই আছে,
ওটাও টাইপো বলে। আছে তো
আবার কালকে খাবো। আমি দেখে আসি। হ্যাঁ, আর কি কি পাওয়া যায় এখানে আবার সামনে।
আবার কি আবার দেখাবে তো? কি
এই এই এক বাটি স্যুপ দে আদিত্যকে। আমি খাও খাও খাও, চলো। এই তো মোমো খাচ্ছে, এবার আমি দেখে নি কি কি পাওয়া যায় আর এখানে। ধোসা, এখানে তো রুটি পরোটা পাওয়া যায়। টাটা। কাকে যেন টাটা করছে, আমি আবার ওকে তুলে নিলাম। এখানে শরবত বিক্রি হচ্ছে, ওখানটায় থামস আপ। চলো খাবো। এ বা বাবা, বাবাকে ফোন কর, বল আমরা রাস্তার উপরে মোমোর দোকানে। বাবা ফোনটা কাদান দৌড়ে এসে কেমনি ফুট করে পালিয়ে।
হুম, তো চিকেন মোমো অর্ডার দিয়েছিলাম, ফুরিয়ে গেছে। এখন আর একটা কি বানিয়ে দিচ্ছে ও, দেখি কখন দেয়।
চিকেন মোমো, চিকেন পকোড়া,
পকোড়া মোমোকে মোমোর কথা বলছি।
মশলা মোমো আর কি, মশলা কারি মোমো,
তো এই যে আর এক প্লেট, আর এক আর এক প্লেট মোমো অর্ডার দিয়েছি, এটা খেয়ে দেখো। এটা ফ্রাই অবশ্য, হ্যাঁ হ্যাঁ ফ্রাই মশলা মোমো।
fried masala, fried masala, fried masala.
হাত দিয়ে ধরেই খেতে হবে বাবা, চেষ্টা কর হাত দিয়ে ধরে।
হুম,
খুবই গরম, কাঁটা চামচ দরকার এগুলো না
ফ্রাইডগুলো বেশি গরম হয়, ফ্রাইডগুলো বেশি গরম হয়।
বাবা রে।
হুম, দারুণ লাগে,
হুম, এই যে হেবি সুন্দর আছে, খাও তাহলে।
সত্যি ভালো লাগে,
এই যে খাও খাও, হেবি সুন্দর, খাও না,
দারুণ লাগে বাবা, সত্যি। একটা এক পিস খেয়ে দেখো,
ময়দার জিনিস।
চিকেন মনে হচ্ছে।
হ্যাঁ মোমো মোমো
চিকেন মোমোই তো।
এই বাবা, এর ভিতরে আবার চিকেন।
খাও না।
What you mean by এর ভিতরে আবার চিকেন?
বলেছো ফুচকাওয়ালাকে?
হ্যাঁ, মিষ্টি দিচ্ছে।
ও
আমি এক পিস খাচ্ছি।
না, খাও না, খেয়ে দাও। গরম কিন্তু জম্মের। আমরা চিকেন পকোড়া অর্ডার দিয়েছিলাম, শেষ হয়ে গেছে, তার জন্য এইটা নিচ্ছি। গরম বেশ লাগছে, চিলি চিকেনের মতো লাগছে না?
হুম হুম,
আমি নিয়ে আসি ফুচকাটা। চলো একটা এক প্লেট ফুচকা অর্ডার দিয়েছি, মিষ্টি দেবে মিষ্টি ফুচকাটা? ঠিক আছে দাও, বেশি ঘুগনি মুগনি দিও না, একটু খাও না। একটা প্লেট ফুচকাও খেলাম, হেভি সুন্দর। চলো খাও। পাত
তুমি খাও।
বানাবা।
বাবা হাত ধো, হুম
ওকে ওকে, তাও আবার ওকে ওকে।
বাবা হাত ধোয়া আসো যাও। জলটা একটু কম আছে দেখো, জল দেবে নাকি জগে? ওই ড্রেনেতে হাত ধো যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ধো। রাখ কাটতে দিবি। তো ভেবেছিলাম বাড়ি গিয়ে তোমাদের দেখা, বাড়ি গিয়েও দেখাবো অবশ্যই। দেখো এই যে শাখা পড়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে? দাঁড়াও একটা দুটোই দেখাই। অনেকদিন পরে আবার শাখা পরলাম। শাখা কিন্তু আমার ঘরে আছে দুই তিন জোড়া, কিন্তু একটু নতুন নতুন আমার পরতে ইচ্ছা করে শাখা। আমার না চার তিন চার বছর পরে পরেই মনে হয় কি আমি শাখা কিনি, মানে বেশি পরি না পরি কিন্তু শাখা কিনি। শাখার দোকানও আমার জন্য বড় লোক হয়ে যাবে মনে হচ্ছে। চলো বাড়ি চলো, না কি মেলায় যাবে যাইনি, গান হচ্ছে না ভালো। তো মেলা থেকে ঘুরে এসেছি আর তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর চলো তোমাদের সবার প্রথমে দেখিয়ে দিই দুটো একসাথে। এই যে আজকে এই শাখা দুটো পরেছি, তো আমি রিমির বাবাই দিয়েছে পয়সা। তোমাদেরকে বললাম না যে আমি পয়সা হয়েছে বলেই তাই পড়তে যাচ্ছি, তা রিমির বাবাই দিয়েছে পয়সা। যাই হোক, আর হচ্ছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো কাছে দেখা ফোকাস নিচ্ছে তো।
হুম।
তো আর এই যে ন্যাপথলিন এনেছি, বললাম না বেচিংয়ে ন্যাপথলিন দিয়ে রাখলে বাথরুমে এসে ভালো একটা গন্ধ আসে, মানে খারাপ গন্ধটাকে।
গন্ধ দাবি দেয়।
হুম। আর হচ্ছে তোমাদের কালকে তো দেখিয়েছিলাম, তাও আজকে হালকা দেখিয়ে দিই। এগুলো দুটো প্লেট এনেছি, প্রচুর প্রচুর ভারী, একশো টাকা করে এই প্লেটগুলো। গরম, বেশিক্ষণ পাখা ছাড়া থাকা যাচ্ছে না। আর এই যে এইটা আড়াইশো টাকা, এটাও আড়াইশো টাকা, এই দুটো পাঁচশো টাকা দিয়ে কিনে দিয়েছে। সবই রিমির বাবাই কিনে দিয়েছে কালকে। আমার ফোনপে হয়নি বলে প্রথমে, তারপর আমি দাঁড়িয়েছিলাম, তারপর রিমির বাবা গেছে মেলায়, তারপরে এগুলো কেনাকাটা করেছে। আর এই যে রিমির বাবার দোকানের কোটো, আর একটা চাবির হ্যাঙ্গার টাইপের, আর একটা এই যে এই লাল ডিব্বা, এই লাল ডিব্বা পাঁচটা কিনেছি, তোমাদেরকে দেখিয়েছি হয়তো। পাঁচটার মধ্যে চারটে রেখেছি এই ঠাকুর ঘরে, হেব্বি সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। তো আর আবার কালকে যাব, তখন দুটো আনবো রান্নাঘরের জন্য। এটা হচ্ছে রিমির বাবার দোকানের জন্য। এই হচ্ছে আর এবছরের মেলার কেনাকাটা।
মেলার কেনাকাটা,
আর সব থেকে বিশেষ, তোমরা বলবে হট করে তুমি তো পড়ছিলে না, তো আর অতিরিক্ত বয়স হয়ে যাচ্ছে, তো অতিরিক্ত কিছু পরা যাবে না। এবার ভাবছি খালি শাখা আর এই পলাই পরে থাকবো, ঠিক আছে? তো সত্যি বলতে গিয়েই চোখ পড়েছে শাখা। এটা কিন্তু দেখো পালিশ করা না, বিনা পালিশে এনেছি শাখাটা, পালিশ করা শাখা আনিনি, ঠিক আছে? পালিশ করা থাকলে চকচক করতো, আর একদম মানে পিওর, পুরো একদম পিওর শাখা। আর কত ছোট শাখা হয়েছে আমার হাতে, সেটাই হচ্ছে বড় কথা, জানো তো। আর দেখো একদম মানে কি বলে বাবা, মানে গোল পুরো শাখা একদম, আর নিচটাতেও অনেকটা মোটা। তো আশীর্বাদ করে এই শাখা দুটো যেন সবসময় থাকে কাছে। আর চলো, গরম লাগছে, পাখা চালাবো। আদিত্য আর আমি মোমো খেয়েছি, আদিত্যর বাবা খেয়েছে ফুচকা, একটা মোমো খেয়ে, হ্যাঁ মিষ্টি ফুচকা।
মিষ্টি ফুচকা।
তো এই আর তো রাত্রে খাবার টাবার আছে। তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। কেমন লাগছে please please like comment subscribe করে দিও ভালো লাগলে। Tata, bye bye, good night. তো এই যে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি প্রথমে, মাথা বলে না বিপদ হলে কাজে মাথায় মানে মাথায় কোনো কাজ ঢোকে না, মাথায় কোনো বুদ্ধি আসে না, সেইটা হয়েছে আমাদের সাথে এখন, জানো তো। এ দেখো পুরো দরজা খেয়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে। সে যে কত বড় ইঁদুর, সে একবার এখানে লাফাচ্ছে, একবার এই তারে লাফাচ্ছে, একবার এনে, একবার জানলায়, একবার এইখান এইখান থেকে এইখান থেকে নেমেছে, ওই ওপর থেকে ইঁদুর ঢুকেছে। বাবা, বাড়িতে দরজা জানলায় মানুষ হচ্ছে তালা চাবি দেয় যেন চোর ঢোকে না। এই তো বড় চোর, এই দেখো সুড়ঙ্গ করছিল দরজা খেয়ে। আমি না ইয়ে কালকেও ভাবছি যে কী হলো গুঁড়ো গুঁড়ো, আর আজকেও মানে করতে শুরু করেছে তো, আমি ঠক করে দরজা খুলেছি, ওই এইখানটায় বসে আছে, মানে না যেতে পারছে মনে হয় হড়বড়িতে কি জানি কি হলো বুঝতে পারলাম না। এখানে হেগেছিল আবার, এটা মুছতে হবে পুরো। সে কি বিশাল ইঁদুর, বাবা রে, ওই ভেতরে ঢুকে যাচ্ছে, ওইখানে ঢুকে যাচ্ছে, ওইখানে ঢুকে যাচ্ছে, এই ভিতরে ঢুকে গেছে, কোথাও থেকে তো বেরাতে পারছে না।
দেখো কিভাবে দরজা খেয়ে ফেলেছে, দরজা কাঠের দরজা, দেখো কিভাবে কাঠের দরজা খেয়েছে। কত দাঁতে শক্তি, ঘাম বেরিয়ে গেছে ভয়ের চোটে। ইঁদুর দেখে এত বড় চোখগুলো কি বড় বড়, বাবা রে বাবা। হ্যাঁ না না বা
কোথায় বেশি বড়?
কি বলছো?
বাচ্চা।
আরে ওর সামনে টুংটুং করছে তো বুঝতে পারছে না, এইরকম এতখানি মানে এরকম করে পাটা লম্বা করলে কতটা লম্বা হয়ে যাচ্ছে, আর টুংটুং করলে বোঝা যাচ্ছে না। চোখগুলো এইরকম করে তাকাচ্ছে। হয়ে গেছে আমার বাড়ি ছেড়ে ঘর ছেড়ে, মানে মানুষ চোর ডাকাতের ভয় করে, আমি ইঁদুরের ভয়তে আমি আমার সব দেখেছো মাছ আমি কিভাবে এই জন্য ঢাকি। আমি ভাবছি যে গ্যাসের নিচেও পায়খানা করেছে, গ্যাসের ওভেনের নিচেও পায়খানা করেছে, দেখা যাচ্ছে এখান থেকে। চলো আর একজন অ্যাপেল বিস্কুট,
এই কি সূর্যমুখী ফুল বিস্কুট এটা।
ও হ্যাঁ মাঝখানে লাল ফোঁটা থাকলে অ্যাপেল। আবার এই জোরে পাখার আওয়াজ হচ্ছে। আজকে মঙ্গলবার বিকালবেলায়, তো মঙ্গলবার বিকালবেলাতেও মেলায় যাচ্ছি, বড় মেলায় যাচ্ছি। তো চলো এমির বাবার সাথে যাচ্ছি আর আদিত্যও যাচ্ছে, তো আমরা তিনজনেই যাচ্ছি মেলা ঘুরে খেয়ে দিয়ে তারপরে বাড়ি আসবো। তো ভালো লাগছে, চলো যাই। তো ঠাকুরমশাইয়ের ঠাকুরমশাই পুজো দিয়ে পাঠিয়েছে হচ্ছে বিপত্তারিণী পুজোর সুতো। তো চলো আদিত্যকে দেখি একটা,
আমাকে দেখা
ধর ফোনটা ধর। তবে থেকে জানি বিপত্তারিণী পুজো, তবে থেকে জানি দুব্ব, তেরোটা দুব্ব লাগে, তেরোটা গিট্টা লাগে। তারপরে হচ্ছে এই তুলো সুতো না, ওটা হচ্ছে আলাদা সুতো হয়, লাল সুতো, সেটাই হচ্ছে আসল হচ্ছে ইয়ে বিপত্তারিণীর সুতো। কোন সুতো বানিয়ে দিয়েছে ঠাকুরমশাই, ঠাকুরমশাই নিজেই জানে।
এটা বলো না, বড় হয়ে গেছে।
চলো না, চলো।
এরা এখন ঘুগনি খাচ্ছে, আমিও একটা খাই দেখি একটু, আমি তো সহজে খাই না ঘুগনি। খাও খাও খাও, আমি দিবে তো। এই যে ভাল লাগছে।
এই তো তুলছি তো, এই ধর মার খাবি কিন্তু। সাবধান। আমরা বিরিয়ানি কিনে নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে বিরিয়ানি খাবো। সিট পাইনি হোটেলে, সিটের অভাব হয়ে গেছে হোটেলে। অবশ্যই খাবো দাদা তোমার। আমরা ঘরে এসে গেছি। তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। আশা করি তোমাদের সবার ভালো লাগলো। আর এখন আমরা রাত্রে বিরিয়ানি খাবো। তো কিছু তো কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো।
বিড়ি খাবো আনি দিয়ে।
আশা করি নতুন নতুন ব্লগ দেবো, আর ব্লগটা পুরো দেখো, ভালো লাগে। এই যে এগুলো কিনেছি কালকে, তো চলো এগুলো এবার কাজে লাগাই। তো দেখাচ্ছি কি করি। এগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। হ্যাঁ, এখানে এত বাসন, আজকে বাসন কালকে মাজা হয়নি, বাসন মাজবো তারপরে চান করবো। ঘড়িতে বাজে হচ্ছে একটা।
একটা
তো আমি জামা ছেড়ে নিয়েছি, ওই জন্য এখন সকালে জামা ছেড়ে নিয়েছি, ওই জন্য এখন ভাতটাও বসিয়ে দেবো। এদিকে একদিকে ভাত হবে, একদিকে রান্নাঘরটা গুছাবো। এগুলো কিনে এনেছি ওই জন্যই। আর হচ্ছে তোমাদেরকে শেয়ার করে দিই কি কি আছে আমাদের আজকে রান্না, মানে দুপুরে খাবার, সাথে থাক। তো এই যে এখানে কটা কাপ গিলাস রেখে দিলাম।
হুম
কি হয় বলো তো, মানে এদিক ওদিক চারিদিকে ছড়ানো ছিটানো, মানে কি বলে রাখা হয় তো, ওই জন্য এটাকে কিনা হয়েছে যাতে কিছুটা জিনিস মানে এক জায়গায় থাকে, একটা একই দিকে থাকে আর কি।
সামনে পেলো নিতে হ্যাঁ।
এই জিনিস কটা ধরো এখানেই থাকবে, এরকম একটা মানে চিন্তাধারা। হ্যাঁ, এই যে ঠিক আছে। আর এবার এই যে মিক্সচার মেশিনটা, এই মিক্সচার মেশিনটা এতদিন এই থালায় রাখতাম, এখন এটার ভেতরে রাখবো, তাহলে কি ভালো লাগবে দেখতে, তাই না?
হুম
এই যে ঘিয়ের কোটোটাও রেখে দিতে পারবো, অনেকটাই জায়গা আছে এখনও। দেখো দু তিনটে কাপ ধরে যাবে, তাই না বাবা?
হুম
আর একটুখানি ঠিক করতে পারবো যতটা আর কি মানে রাখা যায়। তো এটার ভেতরে রাখবো হচ্ছে এই তো, এই গ্লাসটা এখানে দিয়ে দিতে পারলাম কি।
হুম
এটার ভেতরে রাখবো হচ্ছে এই মিক্সচার মেশিনটা। এটা নিচে একটা পেপার পাততে হবে বাবা, একটা পেপার আনবে তো, এই জায়গাটা একটা পেপার পাততে হবে।
ঠিক আছে।
আর গ্যাস লাইটারটা খোলাই হলো না, নতুনটা এখন। আর এটার ভেতরে হ্যাঁ গ্যাস লাইটার, এটা এটা হচ্ছে এটার ভেতরে মানে আপাতত এখানটা একটা এক্সট্রা রাখবো এটা, তাই বলে এখন হ্যাঁ না এটা ধোবো, ধোয়া হয়নি তো এটা এখন আপাতত ধুয়ে নিই, ধুয়ে এখানে রাখবো, তারপরে দেখছি এর ভেতরে কি রাখা যায়।
না, ওটা ওটা গ্যাস লাইটার, গ্যাস লাইট বলছি। হুম, ইউজ করবেন নাকি? ইউজ করবেন? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমার হচ্ছে মশলার স্ট্যান্ডের থেকে দেখো মশলার কোটো সব বাইরে এসে গেছে। এখন এই মশলার কোটোগুলো মানে হ্যাঁ না না ওইটার মধ্যেই রাখবো, রেখে এই জায়গাটায় রেখে দিলেও এখানে ঘোরা নিতে পারবো, কি বলছিস?
এখানে রাখলে ভালো হবে। এটার উপর রাখুন নাকি?
হ্যাঁ মানে হাতের কাছে না থাকলে না মানে ডিস্টার্ব হয়। ও এটা আবার ধরছে না, মানে এই জায়গাটাও রেখে দিতে পারবো, কি বলবো বাবা? ভালো লাগছে না এই জায়গাটা?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
এরকম করে নিয়ে নিলাম, তাই না? এটা এখানে থাকলো। দেখো এই জায়গাটা কিরকম ফেলা, মানে কি বলবো,
হ্যাঁ, ফেলা ফেলা মানে ওই একটু ছড়ানো ছিটানো।
হ্যাঁ তো ছিল, এখন দেখো কত সুন্দর লাগছে। এটাই হয়, মানে তুমি তুমি কিছু জিনিস দেখবে, সেটা যদি তুমি মানে কি বলে ভেবে কাজে লাগাতে পারো তো ভালোই লাগে, তাই না?
ঠিক আছে,
তো তোমাদের কেমন লাগলো বলবে। আর আমার মেন কথা হচ্ছে মানে শোকেস মোকেস অত ভালো নেই তো রান্নাঘরে, তো অতটা গুছিয়ে উঠতে পারি না, ওই যেটুকুনি করি। দেখো কি সুন্দর লাগছে এখন, একদম মানে ফিটফাট লাগছে। তো এই যে মশলার কোটোর উপরে দেখো কি ধুলো পড়েছে, এগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাবো, ঠিক আছে? চলো এখন আদিত্য চান করতে যাবে, চান করে পুজো দিয়ে এসে তারপরে দেখি কি খাওয়া দাওয়া। ও চলো কি কি আছে দেখিয়ে দিই একবার একটু, দাঁড়াও। তো চলো এক এক করে দেখিয়ে দিই তোমাদেরকে কি কি আছে। প্রচুর খাবার রয়েছে যেগুলো এখন আমাদের আজকে খেয়ে সারতে হবে। তো চিংড়ি মাছ থাক, রাত্রেবেলা খাওয়া হবে। হ্যাঁ, ইলিশ মাছটাই বের করে নিলাম, দুটো ইলিশ মাছ তিনজনে ভাগ করে খেয়ে নেবো।
হুম।
এটা থাক, এটা রাত্রে খাবো। এই হচ্ছে সেই দই ইলিশ রয়েছে, আর এখানে হচ্ছে সেই ইলিশ মাছের মাথা দিয়ে সবজিটা, এটা আজকে খাওয়া হবে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া সব রয়েছে, ভাতও রয়েছে অনেক। তো চলো একটা একটা করে ঢেকে রাখি, তারপরে একটু ঠান্ডা হলে মানে গরম হলে আবার গরম করে নেবো উনুনে। তো চলো এবার তাহলে একবারে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আসছি। এই তো আজকে দুপুরে এই যে কাঁঠালগুলো পাড়া হলো, না হলে এক একটা এই এই কাঁঠালটা তো পঁচিশ কেজি ওজন হবে, আমি পারি? এই যে আমার পা কেটে গেছে দেখো।
ওটা কেটে গেছে, ওই যে ও উঠেছে গাছে, কাটছে ডাল, ডালগুলো কেটে দিচ্ছি কেন পুরোটাই লোকের বাড়ি চলে গেছে। গেছে আর মোটামুটি হয়ে গেছে। আর বদ্দাদের দিকে যে পাতা আছে, বলছে কোনো ইয়ে কি বললো, ছাগল টাগল আছে, তো এই ছাগলকে দেওয়া হবে। বাবা ওই যে পাঁচিলের উপরের পাতাগুলো সব টেনে নিয়ে আয়।
কাঁঠাল নিয়ে
এই এটা এটা ওই পিছনে ফেলা, পচে যাবে কেন, ওই দেয়ালে ফেলে দে।
চলো।
পরিষ্কার করে নাও, কালকে আর পুরোটা পরিষ্কার করবা।
যে আমাদের বাড়ির চার চারটে কাঁঠাল, এই চার চারটে কাঁঠাল হচ্ছে আমাদের এই বছরের। আর দেখো কত সুন্দর আর কত বড় বড় আছে কাঁঠালগুলো।
কথা কথায় বলে না, ছোটা কি ছোটা পাটাকা বাড়া ধামাকা, সেই যে হয়েছে অবস্থা। বাচ্চা ছেলেটা দেখে তো বুঝতেই পারছিলাম না যে ও কি করে পারবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একটা কাঁঠাল না হলে এক একটা পঁচিশ কেজি করে ওজন আমাদের কাছে কাঁঠাল। আর তারপরে পুরো গাছ পুরো গাছ সুন্দর করে কেটে দিয়েছে। হ্যাঁ সুন্দর করে কেটে দিয়েছে, কোনো গাছ টাছ নষ্ট হয়নি, ঠিক আছে। চলো কালকে রিমি বাবা বৃহস্পতিবার তো কালকে এগুলো পরিষ্কার করে দেবে, আর আমি এরপরে গ্যারেজ পরিষ্কার করে নেবো। চলো এখন হচ্ছে বাসন মাজবো, তারপরে চান করবো, তারপরে খাওয়া। তার আগে আদিত্য খেয়ে নেবে। তো চলো আদিত্যকে খেতেও দিই, আর আমি বাসনগুলো মাজি আর তোমাদের সাথে নিয়ে চলি। চলো
তো গাইজ এখানে মা এনে দিয়েছে কি ভাতের হাঁড়ি। তো এখন খাওয়া দাওয়া হবে। আর দেখো তিনটে বাজতে যাচ্ছে। আর এখানে আছে কি আজকে আমাদের এই যে লাঞ্চে ইলিশ মাছ আর ডাল, এখানে পান্তা ভাত যে খাবে খাবে। আর এই যে এই যে তরকারি মাছ, ওই মাছের তরকারি বানিয়েছিল, ইলিশ মাছের তরকারি সব।
এই হয়ে গেছে ওই গাছ। এই তো বাড়ি ঘরে গাছপালা করলে এই হয়, গাছ না থাকলেও ভালো লাগে না, আর গাছ থাকলে হাজার রকম প্রবলেম এর সম্মুখীন হতে হয়, লোকের বাড়ি চলে যায়, তারপরে হচ্ছে সেই পরিষ্কার করো, টেনে আনো, লোকে কি বলবে ভেবে ভেবে। খেয়ে দেখো। হ্যাঁ ব্যাস না, যেটা দেওয়ার দেওয়া সেটা দেবো, কিন্তু আগে খেয়ে দেখবে।
হুম, ব্যাস ব্যাস
গাঠির জন্য একটু ইয়ে হয়েছে, আচ্ছা খাবে না, খাবে না একটু।
না।
তো এই হচ্ছে তরকারি ছিল, এই ওই বেলায় খেয়ে নেবো। আর হচ্ছে এই যে ইলিশ মাছটা চলো দিয়ে দিই আদিত্যকে। আদিত্যকে এই ইলিশ মাছটা দিচ্ছি, কিন্তু এইটার থেকে না বাবা তুই এইটা খা পুরো, ছোটটা খা, বাবারটা আমি ওইটা ভেঙে না তুমি না বাবা অত দেবো না।
ভেঙে নাও। আমি আমি ছোটোটাই খাবো। আরে মা, ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, তুই আমার জন্য একটু রেখে দিস, হ্যাঁ ফেলবি না কাটা কুটা যে ফেলে, সেই যে থালা আছে এর মধ্যে রেখে দিস।
তুমি ভাগ করে রেখে দিতে পারো তো।
আচ্ছা ঠিক আছে, তো চলো এই দিয়েই তো আজকে খাওয়া হবে, আর কি বলবো। আর রাত্রেবেলা তো দেখালামই, তো আজকের ব্লগটা এখানেই রাখছি, ঠিক আছে? মানে থকে গেছি, আর পারছি না।